আল্লাহ বললেন কুল, কি বললাম? কুল নয়, কয় হস্যউলা কুল, কয় বয় হস্যউলা কুল, দুটো কুলের মধ্যে পার্থক্য আছে। কওয়ালা ইয়াকুলু থেকে কুল মানে বলো, আকালা ইয়াকুলু থেকে কুল মানে গেলো বা খাও। এজন্য যে ইমামের কোরআন পড়া সহি নেই, ওই ইমামের পেছনে নামাজ পড়া সহি নেই। শুনে নিন, নামাজ পড়তে গিয়ে কি ভুলগুলো করেন। ইন্না আতাইনা সূরা পড়েন তো, ইন্না আতাইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। হাই হতি, গলার ভেতর থেকে হে এটা উচ্চারণ হবে। ওয়ানহার এর মানে হচ্ছে নবী তুমি তোমার রবের জন্য নামাজ পড়ো, ওয়ানহার এবং কুরবানি করো। আর আমরা কি বলি উচ্চারণ করতে গিয়ে? ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, এর মানে শুনবেন, নবী তুমি তোমার রবের জন্য নামাজ পড়ো, ঝোড়া কোদাল দিয়ে খাল কাটো। কোথাকার মানে কোথায় গেল? আর একটা ভুল বের করছি, শুনে নিন। নামাজ পড়তে গিয়ে আমরা বলি আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। আলহামদু, হাই হুতি হাই হাওয়াজ নয়, আলহামদু এর মানে হচ্ছে সমস্ত প্রশংসা আল্লাহ তোমার। আর আমরা উচ্চারণ করতে কি বলি? আলহামদু, এর মানে শুনবেন, সমস্ত ছেঁড়া জামা কাপড় আল্লাহ তোমার। হলো, শুনে নিন, আরো বলে দিচ্ছি। স্বামী স্ত্রী সংসার করতে গিয়ে মুসলিম ভাইয়েরা, স্বামী স্ত্রী সংসার করতে গিয়ে মুসলিম ভাইয়েরা, স্বামী তার স্ত্রীকে অনেক সময় কি করে? তালাক দেয়, তাই না? আরে ভাই বলুন না, এই শব্দটা তালাক নয়, শব্দটা তালাক নয়, শব্দটা কি? শব্দটা হলো তলাক। তলাক ওর আরবি উচ্চারণ কি? তো এলাম আলিফ কপ। বাংলা উচ্চারণ কি? তয় বয় লয়াকার ক। তলাক মানে পৃথক দেওয়া, ছেড়ে দেওয়া, ডিভোর্স দেওয়া। আর তেল আমালিফ কপ, তয়াকার লয়াকার ক, তালাক মানে জুড়ে যাওয়া, মিলিত হওয়া, একত্রিত হওয়া। আমরা তলাক না বলে সব তালাক বলি। এই মাদ্রাসার ছেলেরা ভালো করে শুনে নাও বাবা, কালকের গিয়ে কোরআনটা দেখে নেবে, আজ রাতে আর দেখতে হবে না, সকালবেলা যখন পড়বে দেখে নেবে। এই তলাক শব্দটা কোরআনের সব জায়গায় আছে, কিন্তু তালাক শব্দটা কোরআনের মাত্র এক জায়গায় আছে। টোটাল কোরআনের এক জায়গায় আছে তালাক শব্দ, আর বাকি সব জায়গায় তলাক। 24 নম্বর পাড়ার 7 নম্বর পৃষ্ঠার একেবারে 14 নম্বর লাইন, সূরার নাম সূরায় মুমিন, আয়াত নাম্বার 15। আল্লাহর কোরআন বলছে, আমি বলিনি, আল্লাহ বলছেন লিউনজিরা ইয়াউমা তালাক। দেখেন তো হুজুর, লিউনজিরা ইয়াউমা
জি আমি জানি। তালাক।
হয়েছে বাবা? এই জন্য বলি উচ্চারণটা ঠিক রাখুন। মসজিদের ইমাম সাহেবের কাছে বসে কোরআনটাকে সই করে পড়ে নেবেন। পাশে মাদ্রাসা আছে, মাদ্রাসার হুজুরদের কাছে গিয়ে কোরআনটাকে শিখে নেবেন, বোঝার চেষ্টা করবেন। অনুরোধ করে আপনাদের বলে যাচ্ছি, কথাগুলো মাথায় রাখুন।